হইয়া শান্তি দাওয়া মারে, আমি বাসি না। দয়াল একবার আসিয়া দাও গো দেখা, আমি বাসি না প্রাণে। আমার সেই দরদি বাবা খাজা বাবা শাহ এনায়েতপুরি কদ্দুস তিরাঙ্গা কদম মোবারক দিলের হাত দিয়ে জড়াইয়া ধরুন। আজিজি কাকুতি মিনতি অনুনয় বিনয় করিয়া দরখাস্ত জানাইতে থাকুন। আমার বাবাকে দেখার সৌভাগ্য যাদের হয় নাই, আমার বাবার নয়নের মণি পাক প্রতিনিধি জেন্দা বলি দয়াল গদিনশীন বাবা জানের কদম ধরিয়া তিনার ওই নূর জামালের দিকে তাকাইয়া তিনাকে সঙ্গে লইয়া আমার জেন্দা বাবা আমার খাজা বাবার কাছে দরখাস্ত দাঁড়ান, বাবা গো, ওগো দরদি বাবা, অন্ধকারের আলো পথের দিশা। বাবা গো, আপনার নয়নের মণি আপনার প্রতিনিধিকে সঙ্গে লইয়া আপনার কদমে এসে হাজির হয়েছি, দয়া করি তিনার খাতিরে, তিনার ভালোবাসায়, তিনার মহব্বতে এই মিসকিন হতভাগা গুনাহগারদের গোলাম বলে মুরিদ বলে স্বীকার করে নিন। গোলামের দপ্তরে নাম উঠাইয়া আপনার মহব্বত, আপনার ভালোবাসা, আপনার সন্তুষ্টি, আপনার জিয়ারত আমাদের দান করুন। আজিজি করিয়া দরখাস্ত জানাইতে থাকুন। পীরের মতো দরদি, পীরের মতো বন্ধু, পীরের মতো স্বজন এই ভবের বাজারে আর হয় না, আর হবে না। এমন দরদি ভবে আর হবে না, এমন দরদি ভবে আর হবে না। বাবা ব্যথিত মনে মুরিদের কারণে দিবানিশি কাঁদছে বাবা হয়ে যারে যা। ওহে আল্লাহ পরোয়ার, আমার মুরিদ কইর পার, এ আরজ করি মাওলা তোমার দরবার। এমন দরদি ভবে আর হবে না, এমন দরদি ভবে আর হবে।
সেই দরদি বাবার কদম মোবারক ধরিয়া কান্দা কান্দা দরখাস্ত জানান, বাবা গো, ওগো দরদি বাবা, একবার আমাদের দিকে তাকাও বাবা, বাবা একবার তোমার শুভ দৃষ্টি আমাদের দিকে করো। আমরা কাঙ্গাল, আমরা মিসকিন বাবা গো, আপনার কদমে এসে হাজির হয়েছি, দয়া করি ওই কদমে নিচে এক বিন্দু জায়গা ভিক্ষা দান করুন। আমাদের নাপাক দিল আপনার পাক দিলের সাথে মিশে নিতে মর্জি ফরমান। খাজা বাবার পাক কদম ধরিয়া পাক দিলের সঙ্গে নাপাক দিল মিশিয়া জুতা বড় ভিক্ষা নিয়ে খেয়াল করুন, সামনে শরীয়তের বর্দা হযরত দাদি পীরাম্মা রহমাতুল্লাহ আলাইহা, তিনার দোয়ার বরকতে আল্লাহর তাইদ মধ্যে মধ্যে আসতেছে, মুর্দা দিল জিন্দা হইতেছে। মাসুকে খাজা আওলাদের রাসূল আমাদের দাদু পীর শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহি, তিনার কদম ধরিয়া তিনার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া আমাদের তালই পীর দস্তগীর সুফি ফতে আলী ওয়াইসি কদ্দুস আজিজ, তিনার কদম ধরিয়া পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া তিনার ওই জুতো বড় ভিক্ষা নিয়ে কাঁদতে কাঁদতে চলে যান। এই আমাদের তরিকতের রাহনুমা, তরিকতের সুলতান ইমামে রব্বানি কায়েমে জামানি মাহবুবে সুবহানি শেখ আহমদ সেরেন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রহমাতুল্লাহ আলাইহি, তিনার কদম ধরিয়া পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া তিনার ওই জুতা বড় ভিক্ষা নিয়া কাঁদতে কাঁদতে চলে যান। আমাদের তাহলে আমাদের বাবা পিতা বাবা আদম আলাইহিস সালাতু সালামের কদম ধরিয়া পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া তওবার মুকাম ভিক্ষা নিয়া খেয়ালে খেয়ালে দানে দানে চলে যান সোনার মদিনায়। প্রেম যদি করবি রে, প্রেম যদি করবি রে, সব সেরে চল মদিনায়, মের রাসূল
যেই দেশে ঘুমায়,
আমার দয়াল নবী যেই দেশে
ঘুমায়।
প্রেম যদি করবি মন, প্রেম যদি করবি রে সব সেরে চল মদিনায়, প্রেমের রাসূল যেই দেশে
রে ঘুমায়।
দেখলে সবই পাগল, হ্যাঁ দেখলে সবই পাগল হবে, কাঁদবি বসে নিরালায়, প্রেমের রাসূল যেই দেশে, আমার নূরের নবী যেই গো মায়া রহমাতাল আলামিন ইয়া
দেশে
রহমাতাল ইয়া শাফিয়াল মুজনবি ইয়া রহমাতাল খাজা বাবার কদম ধরে আমি ডাকতে হই এনাদপুরীর কদম ধরে আমি ডাকতেছি, দয়া করে দান গো দেখা নবীজি ইয়া রহমাতাল লালা ইয়া রহমাতাল নবীর প্রেমে পাগল আল্লাহ আমায় বানা মারহাবা হেই আরে নবীর প্রেমে পাগল আল্লাহ আমায় বানায়, ও হাইয়া থাকতে নবীজিকে দেখায় ইয়া রহমাতাল আলামিন ইয়া রহমাতাল। কোথায় যাইয়া পাবো দয়াল নবীকে, কোথায় যাইয়া পাবো দয়াল নবীকে, সেথায় আমায় নিয়ে চলো বন্ধুরে ইয়া রহমাতাল আলামিন ইয়া রহমাতাল ইয়া শাফিয়াল মুজনবি ইয়া রহমাতা। আমার সেই দয়াল নবীর কদম দুখানা ধরিয়া আজিজি করিয়া পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া যদি আমার ভিক্ষা নিয়া দিলের গলায় হার বানাইয়া দিলের মাথায় টুপি বানাইয়া দিল আল্লাহর দিকে মতুয়াজ্জা করুন। ওগো পাক পরওয়ারদিগার আল্লাহ রব্বুল আলামিন, তোমার বন্ধু খাজা বাবা এনায়েতপুরীর উসিলা নিয়া, পিরানে পীরগণের উসিলা নিয়া, আল্লাহ দয়াল নবীর উসিলা নিয়া আল্লাহ তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ তুমি দয়া করে মায়া করে তিনাদের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। তাই গুনার কথা স্মরণ করে করে আল্লাহ পাকের দরবারে তওবা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও মাওলা গো পাক পরওয়ারদিগার আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না আল্লাহ। আল্লাহ মদিনাওয়ালার দিকে তাকাও, এনায়েতপুরীর দিকে তাকাও, এনায়েতপুরীর প্রতিনিধির দিকে তাকাও, আল্লাহ জাকেরদের দিকে তাকাও, আল্লাহ ওরস শরীফের দিকে তাকাইয়া জাকারদেরকে আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদের মাফ করে দাও, আমাদের তওবা কবুল করে নাও। হকিকতে তওবা কবুলাতের ফায়েজ এই মিসকিন গুনাহগারদের ভিক্ষা দান করো। হকিকতে তওবা কবুলাতের ফায়েজের উম্মিদার হইয়া পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকুন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এখন খেয়াল করেন, তওবা কবুল হইতেছে, গুনাহ খাতা মাফ হইতেছে। হকিকতে তওবা কবুলাতের ফায়েজ আরশে আজিম হইতে আল্লাহ পাকের জাত পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিল মোবারক হইয়া, আমাদের সিলসিলার সমস্ত পীরানে পীরগণের দিল মোবারক হইয়া, খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুস তেনার পবিত্র দিল মোবারক হইয়া আমাদের সকলের আপন আপন নাপাক দিল আসতেছে পড়তেছে, দিলে পরে দিলে মাথা হইতে পায়ের তালা পর্যন্ত গুনার ময়লা, জঙ্কার, মরিচা, শিরক, বেদাত, কবিরা, সগীরা, জানা অজানা সমস্ত গুনার উপরে তওবার লাগতেছে, সলভ হইতেছে, তওবার লাগে দিল সাফ হয়ে পরিষ্কার হয়ে যাইতেছে। আল্লাহ পাকের কুয়াতের ফায়েজ পড়তেছে, পিটা পিটা সাইকে সাইকে সলভ হইয়া নাই হয়ে দম হয়ে সিদ্দিনে বন্ধ হয়ে যাইতেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের ফায়েজ আসতেছে, দিল ভরে যাইতেছে, দিল আয়নায় পরিণত হইতেছে, আল্লাহ পাকের মহব্বত সৃষ্টি হইতেছে, আল্লাহ পাকের মহব্বত সৃষ্টি হইতেছে। আনোয়ারে জিকরালাল ফায়েজ দিলেতে পড়ে দিলের জাহের বাতেন খুলে ওই দিলের মধ্যে হরদম ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।